প্লেনে উঠেও মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের মুভি দেখলাম। সো বলা যায় আমি একজন মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের বিগ ফ্যান। সো আমি সবসময় যে জায়গায় যাই মার্ভেলের মুভি দেখি। সো প্লেনের মধ্যে আমি আবার আমার নিজেকে একটু দেখালাম এখন। তো আজকে জার্নিটা অনেক মজাই লাগছে। সো হেই গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সো কিভাবে আমি বাংলাদেশ থেকে চায়না গেছি। সো আমি এয়ারপোর্টে এসে পড়েছি। সো এখানে আমি আবার একটু স্টাইল করতেছি, নিজের চুলগুলো ঠিক করতেছি, একটু ভাব নিতেছিলাম। সো ভিতরে ঢোকার জন্য আমরা রেডি হয়ে গেছি। এখানে দেখলাম অনেক মানুষ তাদের স্বপ্নের দেশে যাওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছে, তাদের পরিবার তাদেরকে এগিয়ে দিয়ে। ভিতরে ঢোকার আগে সবকিছু চেকিং করানো লাগে। সো আমরা সবকিছু দিয়ে দিছি চেকিং করানোর জন্য। এখন দেখি এয়ারপোর্টটা দেখলাম। সো আমাদের বাংলাদেশের এয়ারপোর্ট ভালোই অনেক বড়। সো টার্মিনাল 3 ওপেনিং হচ্ছে। আলহামদুলিল্লাহ, আশা করা যায় বাংলাদেশে অনেক উন্নতি হবে। তো এখানে দেখি অনেক মানুষ, অনেক রকম মানুষ যাচ্ছে বিদেশে। তো আমার ট্রলিতে একটা মিষ্টির বক্স দেখা যাচ্ছে, এটা হলো আমি বিদেশিদের জন্য নিচ্ছি। এয়ারপোর্টে ঢুকে দেখি অনেক ধরনের স্টোর ওইখানে। সো আমরা একটা পানি কিনে নিলাম। এখন দেখি আমরা লাইনে দাঁড়াতে হচ্ছে, অনেক ধরনের মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখি হজ যারা করতে যায় তারাও এখান দিয়ে যাচ্ছে। তো এখানে অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা সামনে দেখি আমাদের প্লেন দেখতে পেলাম। সো আমাদের প্লেনটাও রেডি হচ্ছে, পাইলটও ঢুকে গেছে সবগুলো। আমি আমার পাসপোর্টও হাতে নিয়ে নিলাম। আর আপনারা অবশ্যই যখন এয়ারপোর্টে যাবেন তখন পাসপোর্ট সব হাতে রাখবেন আর সাবধানে রাখবেন, একবার হারিয়ে গেলে শেষ। এখন আমরা প্লেনে ঢোকার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর বাংলাদেশি এয়ারপোর্টের লোকেরা অনেক হ্যারাস করে মানুষকে, অনেক আটকানোর চেষ্টা করে আর অফিস রুমে নিয়ে যায়। সো আমারও একবার ফেস করতে হয়েছে। সো আমরা আস্তে আস্তে প্লেনের মধ্যে যাচ্ছি। এখানে আমাদেরকে welcome জানাচ্ছে। এখানে দেখি এয়ার হোস্টেসও আমাদেরকে welcome জানাচ্ছে, আমাদের ট্রলি নিয়ে যাচ্ছে তারা। আমাদের সিট নাম্বার কোনটা তারা এটাও দেখিয়ে দিয়েছে আমাদেরকে। আর বাই the way, আমাদের প্লেনটা অনেক বড় ছিল। বড় থাকার কারণে আমাদের অনেকটুকু হাঁটতে হয়েছে, পিছনে যেতে হয়েছে। এখানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে একটা একটা এয়ার হোস্টেস আছে। তো আপনাদের যা লাগবে তারা আপনাদেরকে হেল্প করবে। সো এখানে দেখি সবাই তাদের সিট খুঁজতেছে, আমরাও আমাদের সিট খুঁজে বসে পড়লাম। এখানে এয়ার হোস্টেসরা তাদের প্যাসেঞ্জারদেরকে হেল্প করতেছে সিট খুঁজতে। এখানে আমি আবার আমাকে একটু দেখালাম। সো আবার দেখি এখানে সামনে একটা বড় স্ক্রিন, এখানে স্ক্রিনে অনেক কিছু টাইপ করা যায়, মুভি দেখা যায়, মিউজিক শোনা যায়, গেমস খেলা যায়। সো আমি সব কিছুই ট্রাই করছি এখানে। পরে আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে প্লেনের ডিটেলস বের করলাম। এখানে বারে বারে সাউন্ড ও ডিসপ্লে ব্রাইটনেস দেখাচ্ছে কতটুকু বাড়াবো। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা চায়না সাউথার্ন এয়ারলাইন্স। এখানে ম্যাপে আমি দেখতেছি আমার জার্নিটা কই থেকে শুরু হয়ে কই গিয়ে শেষ হয়েছে। ঢাকা থেকে শুরু হয়ে গুয়াংজু এসে শেষ হয়েছে আমার জার্নিটা। গুয়াংজু হলো চায়নার মধ্যে। সো অনেকক্ষণ দেখা দেখির পর এখন আমি মুভি দেখা শুরু করলাম। আর আমার ফেভারিট মুভি হলো মার্ভেল। প্লেনে উঠেও মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের মুভি দেখলাম। সো বলা যায় আমি একজন মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের বিগ ফ্যান। সো আমি সবসময় যে জায়গায় যাই মার্ভেলের মুভি দেখি। সো প্লেনের মধ্যে আমি আবার আমার নিজেকে একটু দেখালাম এখন। তো আজকে জার্নিটা অনেক মজাই লাগছে। তো আজকে আমি প্লেনের মধ্যে মার্ভেল ইউনিভার্সের, তো এখানে দেখি সিটের মধ্যে একটা হেডফোন ছিল, আর এই হেডফোনটা পরে আমি ইনফিনিটি ওয়ার দেখি। সো দেখতে দেখতে একটা স্ন্যাক্স তো লাগেই, সো আমি একটু চিকেন রোল খেলাম। পরে আবার আমার প্লেনে সবাইকে একটু দেখালাম আমি। তো এখানে দেখতেছি আবার সব স্ক্রিনগুলোতে তাদের সব ইনফরমেশন দিচ্ছে আর প্লেনের কি কি করতে হবে সব বলে দিচ্ছে তারা। সবগুলো স্ক্রিনই সেম। আমাদের প্লেন এখন রানওয়েতে উঠে গেছে, সো এখনই ফ্লাইট করবে।
ফ্লাইট করার সময় একটু জোরে টান দেয় প্লেনটা। সো এখনই প্লেনটা ফ্লাই করবে। সো আমাদের প্লেন এখন অনেক জোরে টানতেছে। আর একজন দেখি তার ফ্যামিলি মানুষকে সবকিছু দেখাচ্ছে। এর মধ্যে আমি একটু অ্যাপেল জুস নিলাম, তারা অ্যাপেল জুস দিয়ে গেল আমাদেরকে। তো এখানে উনি আমাকে না করতেছে ভিডিও না করার জন্য, আমি তো অলরেডি করে ফেলেছি। তো এর মধ্যে আমাদের খাবার দিয়ে গেছে। আমাদের খাবারের মধ্যে হলো একটা ব্যানানা রুটি, নুডলস আর হলো একটা দই। তো এখানে আমি আবার আমার নিজেকে একটু দেখালাম, আবার খাবারটাকেও দেখালাম। নুডলসটা কেমন জানি একটু বেশি ভালো লাগে নাই, বাট আমার ড্যাড খাচ্ছে। So after a long time and long journey আমরা প্লেন থেকে বের হচ্ছি এখন। বের হওয়ার সময় তারা বলতেছে আবার আসবেন, বাট আমরা আর যাব না তাদের প্লেনে, আমার ভালো লাগেনি। এখানে আমরা প্লেন থেকে বের হয়ে গেছি। এটা হলো চায়না গুয়ানজু। আর এই এয়ারপোর্টটা অনেক সুন্দর ছিল। এটা টাইলসটা এত চিকচিক করতেছিল, আমার দেখে অনেক ভালো লাগছে। আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি টাইলসটা। এখন আমরা এখান থেকে বের হচ্ছি। বের হতে হতে আমি বারে বারে টাইলসটার দিকে তাকিয়েছিলাম, কজে টাইলসটা অনেক চিকচিক করতেছিল। এখানে লেখা ছিল welcome to Guangzhou. এটা দেখে অনেক ভালো লাগছে। চায়নার এয়ারপোর্ট অনেক বড় ছিল, তাই এখানে তাড়াতাড়ি যাওয়ার জন্য এগুলো আমাদের ইউজ করতে। এখানে স্টোর থেকে আমি কিছু স্ন্যাক্স কিনেছি, এক্সপেন্সিভ ছিল। সো আজকের ব্লগটা এতটুকু, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার করে দিবেন।